তাপপ্রবাহের মধ্যেই পুরোদমে ভোট প্রচার। গনগনে রোদকে উপেক্ষা করেই জনজোয়ারের মধ্যে দিয়ে রোড শোয়ে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও অঞ্চল সভাপতি সূর্যকান্ত ঘোষালের নেতৃত্বে এদিন ছিল বর্ণাঢ্য প্রচার। শিয়াখালা দলীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয় প্রচার পর্ব। এদিন প্রচারে ছিল আড়াইশো টোটো, সাতানব্বইটি অটো ও বেশ কিছু বাইক। এই বর্ণাঢ্য প্রচারের মধ্যেই মানুষের সঙ্গে জনসংযোগে কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
ঠিক আছে, এইটা বললাম।
কেন ভালো লাগলো?
কেন ভালো লাগলো? ওর মতন লোককে রাখলে পার্টির বদনাম। আপনি নিজে সরে যাবেন। বলুন আপনি এবার। আমরা তো মাথাটা সাংঘাতিক, আপনি একজন আইনজীবী লোক, কিন্তু আপনি যেটা করলে করে দেখালেন কোনো সংসদ করবে কি? হ্যাঁ, আপনি একটু দেখবেন আমাদের এই জায়গা, এই ছাড়া মাঝে মাঝে শিয়াখালাটায় আসবেন, দেখবেন ওই আমার ভাই ভজা আছে তো, ভালো ছেলে। হ্যাঁ, ব্যাস।
রামরাজ্য হলে হতে পারে, সেটা কিন্তু ব্যতিক্রমী। কিন্তু বাংলা বাংলায় আপনারাও দেখেছেন যে বিশেষ করে আমার শিয়াখালা অঞ্চলের আশপাশ যে আজকে প্রায় চব্বিশ ঘন্টা সারা বছর সারা মাস শুধু তৃণমূল ছাড়া আপনি আর এখানে বিরোধী পক্ষের কোনো রাজনৈতিক দলে কোনো কর্মী নেতাকে পাবেন না। নির্বাচনের প্রাককাল অনেক পরিযায়ী তারা ভিতরে ঢুকেছিল, তা এখন তারা বেরোচ্ছে খোলস ছেড়ে, বেরিয়ে মানুষকে ভুল বোঝাবার চেষ্টা করছে। কিন্তু বাংলার মানুষ দীর্ঘ চৌত্রিশ বছরের অপশাসন সেটাকে মুক্ত করেছে এবং বিজেপির যে আজকে দশ বছর ভারতবর্ষের শাসন, সেক্ষেত্রে শুধু মিথ্যা, ভাঁওতাবাজ, ধাপ্পাবাজ, চিটিংবাজি, মানুষের সঙ্গে প্রতারণা, বাংলার মানুষের পেটে লাথি মারা, গরিব মানুষকে খাটিয়ে টাকা না দেওয়া, আজকে সেটা বাংলার মানুষ রন্ধে রন্ধে বুঝে গেছে। তাই আজকে বিজেপির যারাই আসছে মানুষ প্রশ্ন করছেন তাদেরকে যে আপনারা কি করেছেন। অন্যদিকে বিজেপি সরকারের শুধু ভাঁওতাবাজি ছাড়া আর কিছুই নয়। তাই এক্ষেত্রে আজকে আমাদের অত্যন্ত সম্মানীয় সাংসদ এবং শ্রদ্ধেয় এবং বাংলার মানুষের দুঃখ দুর্দশার কথা, বাংলার মানুষের বঞ্চনার কথা, কেন্দ্রীয় সরকারের যে দুর্নীতি, কেন্দ্রীয় সরকারের মানুষের প্রতি যে প্রতারণা, মিথ্যা, আজকে একমাত্র কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমরা গর্বিত আমরা এরকম একজন সাংসদকে আমরা পেয়েছি, যিনি সংসদে বাংলার হয়ে তিনি দরবার করেন এবং বাংলার মানুষের আর্তনাদ সেখানে তুলে ধরেন এবং বাংলার বকেয়া পাওনার জন্যে তিনি চিল্লে একমাত্র সংসদে চেল্লান, বাংলার মানুষের দুঃখ দুর্দশার কথা তিনি সংসদে বলেন।
তৃণমূল লোকের জন্য এত করছে, মানুষের জন্য এত করছে, আপনাদের বক্তব্য। তাহলে এত ধুমধাম করে প্রচারের কি দরকার? এমনি তো ভোট পাবে, ভোটের সময় রিগিং করেন কেন?
সে তো যখন পশ্চিমবাংলা একদলীয় শাসন ব্যবস্থা ছিল, বিরোধী কণ্ঠস্বরকে পুরো রোধ করে দিয়েছিল, কথা বলতে দেয়নি, মানুষ প্রতিবাদ করলে তার সামাজিক বয়কট হতো, ধানের খেতে আগুন লাগিয়ে দেওয়া হতো, বাড়ির রাস্তা বন্ধ করে দেওয়া হতো, চাষ বন্ধ করে দেওয়া হতো, আজকে সামাজিকভাবে তার বাড়িতে নাপিত বন্ধ করে দেওয়া হতো, বেশি কিছু করলে তাদেরকে মারধর করা হতো পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে, তার বেশি কিছু করলে থান পাঠিয়ে দেওয়া হতো বাড়িতে মহিলাদের কাছে। পরের দিন আমরা দেখতাম খবরের কাগজে মা বোনেদের শাঁখা সিঁদুর তারা কেড়ে নিয়েছে। ধর্ষণ, খুন, রাহাজানি, শোষণ, নিপীড়ন, এটাই আমরা দেখেছি সিপিএমের আমলে। তা আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তাদেরকেও সেই সময় মহাসমারোহে প্রচার করতে হয়েছিল ভোটের সময়। তথাপি ভোট প্রক্রিয়াটা এরকমই একটা জিনিস আমরা দেখে আসছি যে প্রচার মাধ্যম একটা থাকে, মানুষের কাছে যেতে হয়, মানুষকে বলতে হয়, সেই রকমই একটা প্রক্রিয়া মানে অতীতেও হয়েছে এবং সে প্রক্রিয়া এখনও ধারাবাহিকভাবে চলে আসছে।
শিয়াখালা মানেই তো আমরা দেখেছি বড় বড় একটা চমকপ্রদ একটা প্রচার। আজকের প্রচারে চমকটা কি ছিল? কত গাড়ি ছিল, কতজন মানুষ ছিল যদি একটু বলেন।
আড়াইশোটা টোটো ছিল আর সাতানব্বইখানা এ পর্যন্ত আমার কাছে রিপোর্ট হলো অটো ছিল। এছাড়া বাইক ছিল, আমার যুব ছেলেরা কিছু বাইক নিয়ে রাস্তাগুলো সাইড করছিল।
দেখুন, বাংলায় একটা প্রবাদ আছে, কেউ ধারে কাটে কেউ ভারে কাটে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় অবশ্যই ভারে কাটবেন, কারণ ওনার একটা অভিজ্ঞতা আছে এবং উনি ইয়ং জেনারেশন এবং যারা বয়স্ক মানুষ আছেন সবাইকে একসঙ্গে নিয়ে মিলিয়ে ঝুলিয়ে চলতে পারেন, সেই জন্যই উনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর আজকের যে র্যালি আপনার, সেটা প্রমাণ আপনারা নিশ্চয়ই পেয়ে যাচ্ছেন, আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখেছেন। আজকের যে মহা মিছিল, শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সূর্যকান্ত ঘোষালের নেতৃত্বে যে মিছিল, দুশো অটো টোটো নিয়ে যে মিছিল হয়েছে, আপনারা সেটাতেই প্রমাণ পেয়ে যাচ্ছেন যে আগামী দিনের রেজাল্ট কী হতে চলেছে।
এদের কাছে কি বার্তা রাখবেন?
বিরোধী বলে কেউ আছে বলে তো আমার মনে হয় না শিয়াখালায়।